আমাদের যোগ্য শিক্ষকদের সসম্মানের সঙ্গে স্কুলে ফিরিয়ে আনতে হবে, আমাদের এইটাই দাবি। যারা যে শিক্ষক আমাদের শিক্ষাদান করলেন তারা রাস্তায় পড়ে আজ মার খাচ্ছে, এর প্রতিবাদে আমাদের অবস্থান বিক্ষোভ। যতক্ষণ আমরা আপনার প্রশ্নের উত্তর পাবো না ততক্ষণ আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর দাবিতে দেবপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত আন্দোলন। বেলডাঙ্গা থানার অন্তর্গত দেবপুর উচ্চ বিদ্যালয়ের ছজন শিক্ষক চাকরি হারান। ফলে ছাত্রছাত্রীদের পড়াশোনায় খুবই অসুবিধা সৃষ্টি হয়েছে। এদিন প্রায় 300-র অধিক ছাত্রছাত্রী এই হরতালে অংশগ্রহণ করেন। তাদের দাবি, তাদের যোগ্য শিক্ষকদের ফিরিয়ে আনতে হবে, যাতে তাদের পঠন পাঠন সুষ্ঠুভাবে চালানো যায়।
যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে আনতে হবে, আনতে হবে। দাবি এক, ন্যায় লড়াই আমরা শিক্ষক শিক্ষিকাদের পাশে আছি, সাথে। তুমি দেবে নাকি তার মান, জানি না চেতনা ফিরবে কি, তবু রেখে গেলাম এই।
কি ব্যাপার, আজকে তোমাদের এখানে কি হচ্ছে?
এখানে যোগ্য শিক্ষকদের জন্য আমরা আন্দোলন করছি, আর এখানে আমাদের প্রাপ্ত যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে পেতে চাই।
খুব ভালো করেছে, আমি তাদেরকে সালাম ঠুকব। এবং সারা বাংলার প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীরা যদি বেলডাঙ্গা স্কুলের এই ছাত্রছাত্রীদের উদাহরণকে অনুসরণ করে, তাহলে হয়তো বা বাংলার মুখ্যমন্ত্রীর চাপে পড়ে আজকের এই সব কিছু হারানো শিক্ষকদের জন্য কোনো বিধি ব্যবস্থা করতে বাধ্য হতে পারে।